দৃঢ় শরীর, ফ্যাকাশে বাদামি রং এবং সোজা কেশরযুক্ত প্রজেওয়ালস্কি ঘোড়া হল পৃথিবীর একমাত্র অবশিষ্ট বন্য ঘোড়ার প্রজাতি। একসময় চীনের শিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চল এবং মঙ্গোলিয়ার কিছু অংশে এদের অবাধ বিচরণ ছিল, কিন্তু শিকার এবং বাসস্থান হারানোর ফলে উনিশশো ষাটের দশকে বন্য পরিবেশে এরা প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছিল। বর্তমানে এরা চীনের প্রথম শ্রেণীর জাতীয় সুরক্ষার অধীনে তালিকাভুক্ত এবং আন্তর্জাতিকভাবে বিপন্ন। সম্প্রতি চীনের আঠাশটি প্রেজেওয়ালস্কি ঘোড়াকে দেশটির উত্তর পশ্চিমাঞ্চলের কানসু প্রদেশের তুনহুয়াং শহরের একটি প্রাকৃতিক সংরক্ষণাগারে স্থানান্তর করা হয়েছে। এই স্থানান্তর প্রক্রিয়া ছিল একটি বড় চ্যালেঞ্জ কর্মযজ্ঞ। আঠাশটি ঘোড়াকে চারটি ভিন্ন ভিন্ন দলে ভাগ করে কানসু প্রদেশের উওএই শহর এন্ডেঞ্জার্ড অ্যানিমেল প্রোটেকশন সেন্টার থেকে Dunhuang West Lake National Nature রিজার্ভে নিয়ে যাওয়া হয়। এই পথের দূরত্ব ছিল প্রায় এক হাজার ত্রিশ কিলোমিটার, যা সড়ক পথে প্রায় পনেরো ঘন্টার যাত্রাপথ। যাত্রাপথে ঘোড়াগুলো যাতে সম্পূর্ণ সচেতন থাকে এবং নিজেদের মধ্যে লড়াই না করে সেজন্য ব্যবস্থা করা হয়েছে আলাদা আলাদা যানবাহন। এই স্থানান্তরের মূল উদ্দেশ্য হল ঘোড়াগুলোকে তাদের নিজস্ব পরিবেশে ফিরিয়ে নিয়ে যাওয়া, যাতে তারা বন্য ঘোড়ার মতো স্বাধীনভাবে টিকে থাকতে পারে। এর ফলে তাদের বংশগত বৈচিত্র্য বাড়বে, যা এই প্রজাতির টিকে থাকার জন্য খুব গুরুত্বপূর্ণ। Dunhuang West Lake National Nature রিজার্ভের কর্তৃপক্ষ ধীরে ধীরে এই ঘোড়াগুলোকে প্রাকৃতিক পরিবেশে মুক্ত করে দিচ্ছে। বর্তমানে আঠাশটি ঘোড়া মুক্ত করার ফলে তুনহুয়াংয়ের এই প্রাকৃতিক সংরক্ষণ এলাকায় প্রজেওয়ালস্কি ঘোড়ার মোট সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো বারোটিতে। এই সফল স্থানান্তর প্রক্রিয়া চীনের উনিশশো পঁচাশি সালে শুরু হওয়া সংরক্ষণ কর্মসূচির একটি অংশ, যার মাধ্যমে বিদেশ থেকে প্রজেওয়ালস্কি ঘোড়াগুলোকে ফিরিয়ে আনা হয়েছিল। শিনচিয়াং এবং কানসুতে প্রজনন কেন্দ্র প্রতিষ্ঠা করে চীন এই বিরল প্রজাতির ঘোড়ার সংখ্যা বাড়াতে সক্ষম হয়েছে, যা আন্তর্জাতিক অঙ্গনে বেশ প্রশংসা অর্জন করেছে। Hosni Mobarak Sourav, C M G Bangla.